আসসালামু আলাইকুম। পেজে একটা কন্টেন্টে ইস্যু আসছে, মনিটাইজেশন ইস্যু, যেটা আপনাদের দেখাবো এখন। মনিটাইজেশন অপশনে গিয়ে এখানে দেখতে পারতেছেন, ভালো করে লক্ষ্য করবেন, your content isn't earning money. তো এখানে আরও আরও দেখানো আছে, এখানে দেখবেন your ability to earn in is limited because some of your content isn't eligible. তো এখানে দেখতে পারবেন আপনি ভিউতে ক্লিক করলেন, এখানে আমার এটাকে আমি রিয়েকশন মানে রিয়েকশন আসছে। তো এখানে একটা ইস্যু দেখাচ্ছে, আমি এখানে চাপলে ক্লিক করলে এখানে কিছুই দেখাবে না। এখানে আমি ডিলিটও করতে পারবো না। এখানে একটা সি অপশন আছে, সি অপশনে আমি রিকোয়েস্ট করতে পারবো যে আমার কন্টেন্টটা লিগ্যাল আছে, তো আপনারা কেন দিচ্ছেন। তো এটা এটা লিগ্যাল করলে আমার এখানে সন্দেহ আছে, তো এটা আমি করব না। তো আপনার যদি কন্টেন্টটা লিগ্যাল থাকে তাহলে আপনি এখানে কিন্তু মানে তাদেরকে অনুরোধ রিকোয়েস্ট করতে পারবেন এবং রিকোয়েস্ট করে সাবমিট করতে পারবেন। ওকে, তো আমি এটা করব না, ভিডিওটা ডিলিট করব। আমি ভিডিওটা ডিলিট করার জন্য আমি আমার পেজে চলে যাব। পেজে গিয়ে একবারে নিচে আসব, স্ক্রল করতে করতে ওই ভিডিওটা কোন জায়গায় আছে সেই তারপর আপনারা দেখতে পাচ্ছেন আমার এই ভিডিওটা আর্নিং আর্নিং হয় নাই। তো অ্যাভারেজ ওয়াচ টাইম পাঁচ সেকেন্ড। মুভ টু বিন, এই মুভ টু বিনে ক্লিক করে আপনি এখান থেকে মুভ টু বিন করে দিবেন। মুভ টু বিন মানে কি, এখানে দেখতে পাচ্ছেন এখানে একটা লেখা আছে, ভালো করে খেয়াল করবেন। এখানে আফটার থার্টি ডেজ মানে এই ভিডিওটা রিমুভ করার পরে মানে ত্রিশ দিন পর্যন্ত আপনার এই পেজের ভিতরেই থেকে যাবে, মানে আপনার একটা স্টোরে থেকে যাবে। ওখান থেকে ত্রিশ দিন পরে তারা ডিলিট করে দিবে। তো আমি এখান থেকে ডিলিট করে দিচ্ছি। তো আমার এখান থেকে রিসেন্টলি ডিলিট হয়ে গেছে। তো আমি এটাকে এখন আমি আমার স্টোর থেকেও ডিলিট করে দেবো, সেটাকে আপনি দেখতে পারবেন। ভিডিওটা স্কিপ করবেন না, খুবই গুরুত্বপূর্ণ। আমি এখনই এটাকে আপনি তিরিশ দিন অপেক্ষা করতে হবে না। আমি সেটিংয়ে যাব, সেটিংয়ে গিয়ে নিচে স্ক্রল করে এই অ্যাক্টিভিটি অ্যাক্টিভিটি লগ নামে অপশন আছে, এই অ্যাক্টিভিটি লকে ক্লিক করে এই রিসেন্টলি রিসেন্টলি বিন এখানে ক্লিক করবেন। এখানে বিন ক্লিক করলেই দেখতে পারবেন এই যে আমি ভিডিওটা যেটা আমি ক্লিক করছি এই মাত্র, এই যে ভিডিওটা দেখতে পাচ্ছেন, এই যে এখানে। ওকে, এটা একটু সময় নেবে। তো আমি এখন আমার ভিডিওটা ডিলিট হয়ে গেল। তো আমার থার্টি ডেজ লেট করা লাগলো না, এজন্য আমার পেজে যাব। পেজে যাওয়ার পরে আমার পেজটা রিফ্রেশ করব। রিফ্রেশ করার পর মনিটাইজেশনে যাব, এখানে আমি রিফ্রেশ করবো, ইনশাল্লাহ চলে যাবে। দেখতে পাচ্ছেন your page is earning money, আমার পেজটা আবার আগের মতো হয়ে গেছে। ধন্যবাদ সবাইকে। ভিডিওটা ভালো লাগলে শেয়ার করবেন এবং একটা লাইক করবেন এবং আপনার অভিজ্ঞতা সম্পর্কে একটা কমেন্ট করে জানিয়ে যাবেন। ধন্যবাদ।